আমাকে আপনারা একটুখানি সময় দিয়ে ধন্য করেছেন অল্প সময় আমি আপনাদের সামনে আমার কঠিত আয়া থেকে আলোকে দু চারটা কথা পেশ করব আমি আগে আমাকে বলছি হাকিমুল মুজাজিদে মিল্লা তাল্লাহ মার খাদা তিনি বলতেন আমি যখন কথা বলি আমার কথা আমার কান অন্যের কানের চেয়ে আগে শুনে আমার কথা আমার কানে আগে পড়ে না আপনাদের কানে আগে পড়ে বলে না হা না কিছু বলে না আমার কথা আগে আমার কানে পড়ে এরপরে আপনাদের কানে পড়ে আকি হাকিম মোহাম্মদ না আমি আমাকে আগে বলছি এই আমিও আমার জন্যই দু চারটা কথা বলবো ইনশাল্লাহ যদি আপনাদের কানেও পড়ে যায় হাকিম লম্মত মোজা দিতেন আল্লাহ মারখাদা তিনি যখন কেউ পানিতে ফু দিতে বলতেন পানিতে ফু দিতে বলতেন হয পানিতে ফু এভাবে দিতেন এভাবে হাকিম লোহ্মদ পানিতে ফু এভাবে দিতেন এভাবে দিতেন নিজের ফুকে নিজের শরীরে আগে লাগাতেন জামার আমার সুরায় ফাতে পড়ে ফুঁ দেওয়ার ফু নেওয়ার আগে আমি মহতাজ বুঝেন নাই কথা আপনার বোতলে পরে দিতেন নিজের শরীরে আগে দিতেন যে আমি আমার ভুয়ের প্রথম মহতাজ তিনি যখনই কথা বলতেন আল্লাহ নবী তখনই বলতেন উ সি কুম্ভ ইয়া আশ্চর্য কথা হলো আরবি ভাষা ইয়ায়া মানে আমাকে কুম মানি তোমাকে ইয়া এই শব্দটা আরবি ভাষার ব্যবহার রীতি হিসাবে শেষে উল্লেখ করতে হয় জমিরে মনসুমে মুন ফাসেল শেষে আসে আর না হয় আসতো এভাবে উসি ইয়ায়া ও কুম বুঝেন না উ কুম লেকিন এটা আরবি ভাষার রীতির খেলাফ এই জন্য উসি কুম আমি তোমাদেরকে বলছি এবং আমাকে বলছি এই ওয়াইজিন পরিষদ আমরা শুধু আপনাদেরকে ওয়াজ করি আমরা আপনাদেরকে ওয়াজ করি লেকিন নিজেদের বেলায় ভুলে যাই নিজেদের বেলায় ভুলে যাই আপনারা বসেন আমাদের সবকে তারা দাঁড়িয়ে থাকে যারা সবক পারে না হাও কনা মাও কনা

এই জন্য বয়ানের পরেই বলতেন আমি আগে আমাকে বলছি পরে আপনাদেরকে বলছি আমিও আজকে এই শব্দটা দৌহরাচ্ছি ব তাকাল্লুফ যেন এটা বাস্তবায়ন হয় যেন এটা সত্য হয় আমিও কিন্তু আমাকে বলছি যে এই শব্দ তাকাল্লুফ করছি মনে বুঝেন না আমি আমাকে বলছি এই শব্দ আমি কি করছি কারেন টাকা বানাওয়ট করছি শব্দ বলতে বলতে যদি হাকিকত হয় বলেন শব্দ বলতে বলতে যদি কি হয় হাকিকত হয় আল্লাহ তিনি বলেন আমাদের দেশে দুটো আনজুবান আছে দুই ধরনের প্রতিষ্ঠান আছে এক ধরনের প্রতিষ্ঠান শুধু ফিকির করে এটা যে সমাজে কিভাবে দিন বাস্তবায়িত হয় আরেক ধরনের প্রতিষ্ঠান ফিকির করে এটা আমার ভিতরে কিভাবে তিন বাস্তবায়িত হয় দুই আঞ্জুমান আছে এক আঞ্জুমান কি করে বলেন বলেনের বাংলা কি বলবো সংগঠন দুই ধরনের সংগঠন আছে এক ধরনের সংগঠন ফিকির করে আমার ভিতরে দিন চিন্তা হয় আরেক ধরনের সংগঠন ফিকির করে দেশে আর সমাজে দিন চিন্তা হয় হজরত বলেন যে যতক্ষণ পর্যন্ত এনফেরাদি আঞ্জুমান এজতেমায়ান জুমানের ফিকির না করবে আর যতক্ষণ পর্যন্ত জুবান এনফেরাদি জিন্দিগির ফিকির না করবে ততক্ষণ পর্যন্ত দিন চিন্তা হবে না দিন জিন্দা হওয়ার জন্য দুই ফিকির একসাথে লাগবে একটা হলো দিন আমার ভিতরে আসে আরেকটা হলো দিন আমার সমাজে আসে লেকিন বিষয় দুটার হুকুম আলাদা আলাদা বিষয় দুটার ফিকির আলাদা আলাদা আমার ভিতরে দিন কায়েম করব এ হবে শব্দ আর সমাজে দিন কায়েম করার চেষ্টা করব এই হবে শব্দ আমি বুঝাইতে পারি নাই বলেন আমার ভিতরে দিন কায়েম করব আর সমাজে দিন কায়েমে কি করব আচ্ছা বেলা দুইটা বাজে আপনার মা আপনাকে বললো এই ছেলে ভাত খেতে আসো আপনি তখন বললেন জি মা ইনশাআল্লাহ চেষ্টা করব এটা কোনো কথা না কথা যান আপনি তখন কি বলবেন জি মা আসছি তখন না ইনশাআল্লাহ বলবো মা তখন কি বলি জি মা জি মা আসছি এই ভাত খেতে আসো আপনি কি বলবেন বলে আপনি করবেন যে জি ইনশাল্লাহ আমি মা চাষটা করব কি বলবেন বলে জি আসছি এবার আপনাকে আরেকজন দাবাদ দিলে শোনো আগামী শনিবার দুপুর বেলা আমাদের বাসায় ভাত খাবা তখন আপনি কি বলবেন জি ইনশাল্লাহ চেষ্টা করব বলেন কি বলবেন আরেকজনের বেলায় কি বলতে হয় জি চেষ্টা করব নিজের বেলায় কি বলতে হয় জি আমি করব জি আমি আসব জি মা আসছি এবার বলেন আকিম উদ্দিন আকিম উদ্দিন দিন কায়েম কর বলেন আমি বলেন দিন কি কর এবার প্রশ্ন নিজের উপরে যখন কায়েম করতে হবে তখন কি বলবো চেষ্টা করবো জোরে বলেন করবো বলেন অর্থ বলেন করো তাহলে কি করবো নিজের বেলায় কখন করবেন চেষ্টা নিজের বেলায় চেষ্টা করবেন না করবেন আরো জোরে নিজের বেলায় চেষ্টা করবেন না করবেন যেমন দেখেন আমি আপনার একজনকে বললাম অনেক দিন আগের কথা চাঁদপুর কচুয়া এক মাহফিলে গিয়েছি আমি এক ডাক্তারের বাসায় ভাত খাওয়াচ্ছিল ডাক্তারের দাঁড়িয়ে ছিল না তা আমি ডাক্তার সাহেবকে বললাম ডাক্তার সাহেব কেমন হয় ইনশাল চেষ্টা আমি বললাম ডাক্তার সাহেব পৃথিবীতে একটা বস্তু আছে এটা চেষ্টা ছাড়া হয়ে যায় দাঁড়ি চেষ্টা ছাড়া হয়ে যায় কি বলছি বলেন তো আমরা যারা দাঁড়িয়ে রাখছি চেষ্টা করে রাখছি দাড়ি কাটতে চেষ্টা লাগে না রাখতে চেষ্টা লাগে কাটতে কি লাগে রাখতে সারা রাত রব রব দাড়ি উঠান আপনি সকলে চেষ্টা করে কষ্ট করে কাটেন তাহলে বুঝে গেছে এখানে আমি চেষ্টা করবো এই প্রশ্ন এখানে হবে না এখানে এটা বলাই যাবে না যে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমি ই করবো রাখছেন বলেই সারা রাত উঠাচ্ছেন মনে হয় বুঝেন না রব কি চাইতেছেন বলেন আমার দাঁড়িয়ে চান না চান না তো রব কি চান চান এই জন্য রব কি করে উঠান